বগুড়া শেরপুরে গাড়িদহ ইউনিয়নের মহিপুর কলোনী এলাকায় জমিজমা নিয়ে বিরোধের পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় মোট পাঁচজন গুরুতর আহত হয়ে শেরপুর সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহতরা হচ্ছেন মোহাম্মদ শাহ আলম ড্রাইভার, শাহ আলম ড্রাইভারের ছেলে মোহাম্মদ রকি এবং শাহ আলম ড্রাইভারের স্ত্রী মোসাম্মদ জাহানারা। অপরপক্ষের আহতরা হচ্ছেন মোসাম্মদ নার্গিস বেগম এবং মোহাম্মদ শাহজাহান আলী। এ ঘটনায় শাহ আলম ড্রাইভারের পরিবার দাবি করছেন, প্রায় 8.5% জমি শাহজাহান আলী দখল করে বসতবাড়ি করেছেন। কিন্তু শাহজাহান আলীর দাবি, শাহ আলম ড্রাইভার 1% জমিও পাবেন না। মূলত এই জমিজমাকে কেন্দ্র করেই আজকের এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা।
তে বাসায় আসি হচ্ছে আমার একটা ভাগ্নি আছে ছোট, তে তাক নেওয়ার জন্যে আমি বাসায় আসি। বাসায় এসে দেখি বাসায় আমার বাবা নাই। তে মা ওখানে বসে থেকে মানে ডালার ফেটিয়া করতেছে। তো ওই মুহূর্তে দেখি আমি একটা মানে গ্যামজাম করতেছে ওই মানে শাহজাহান, তারপরে শাহজাহানের স্ত্রী, আরও আশেপাশে আছে, ওরা গ্যামজাম করতেছে। তে গ্যামজামে এক মুহূর্তে কি আমি বাড়ি থেকে বের হই, বের হয়ে তাদেরকে বলি যে কি সমস্যা, আপনারা গ্যামজাম করছেন কিসের জন্যে? তে ওরা আবার মনে করেন যে লোকজন বেশি ছিল তো আমাদের মানে ডাইরেক্ট বাসার ভেতরে ঢুকা পড়ে আর কি। ঢুকা পড়ে মাকে মারধর করে। এই মুহূর্তে আমার বাবা চলে আসে। বাবা চলে আসার পরে বাবা যখন মানে ওখানে যায়, বাবা মানে দা দিয়ে কোপ দিছে, এগুলা দাগ টাগ হয়ে গেছে। আমি ঠেকাতে গেছি, আমাকে সহ মারছে। ওরা অনেকজন ছিল আর কি। ঘটনা হচ্ছে পূর্বের ঘটনা, মানে জায়গা জমি নিয়ে তাদের উপরে মামলা করা আছে জায়গার। তে মামলার নোটিশ আসছে ওদের কাছে, ওদের মানে হাজিরা দেওয়ার কথা ওদের। তো ওরা হাজিরা দিতে যায়নি। অনেকবার পুলিশও আসছিল ওদের বাসায় এসে, মানে কাজকাম যখন করে বাসার তখন না করে গেছে, ওরা শোনেনি, মানে পুলিশকেও টাইম দেয় না ওরা।
আমি অজু দিয়া মসজিদের দিকে রওনা দিব, গেটে খুলে বাইরে আসছি, এইদিকে আসে দেখি বাইরের গেটে দেখছে সেই মারামারি, আমার সলপলা ধরে মারছে, আমার মশলা টশলা মাখাচ্ছে, সেইলা ছিটাচ্ছে। আমি আগে যাওয়া মাত্র আমার মনে করেন সেইভাবে মারছে। আমার নিঃস্ব বোনে গা কোদালে ঘাড়িদা বাড়ি মারছে, আর আমাকে মনে করেন যে আর হাতে আংটি ছিল নাকি, আমার কপালে মুটকি মারছে, মারার সাথে ফাটে যায়, রক্ত ঝরতেছে। মানে সেলাই তিনটা সেলাই করছে। ঘটনা জমিন এক, সেই একতলা সম্পত্তি আমার কাছে পাবে না। আমি তার সম্পত্তি কিনেও নেই নাই, আমি তার সম্পত্তির, আমি তার বাড়ি পড়ছি, কিন্তু তার সম্পত্তি আমি কোনো প্রকার কিনে নেই। তার সম্পত্তি ভিন্ন, আমার সম্পত্তি ভিন্ন। তার শ্বশুরের সম্পত্তি আমার, আমার শ্বশুরের সম্পত্তি।
আমার আহত তো আমরা দুইজন হাসপাতালে আছি, আর স্বল্পলাহান বাসায় আছে, কি অবস্থা বলতে পারবো না আমি।
তিন চারজন ঘুষাইতেছে, আমি যে ওখানে খাড়া হয়ে আইগানের চেষ্টা করতেছি, মীমাংসা করার জন্য চেষ্টা করতেছি, এরই মধ্যে আমাকে কোদাল দিয়া কোদাল তুলছে, ওই কোদাল আমি আগাইতেছি, আমাকে কোদাল দিয়ে বাড়ি মারছে, আর নাকেত ঘুষাইছে, কোদালের ঘাড়ি দিয়ে বাড়ি মারছে। ঘুষাইতে ঘুষে শাহ আলম আর শাহ আলমের ছেলে ইয়া, ওর নাম কি, রকি, রকি আর শাহ আলম। কয়টার দিকে? একটার দিকে, একটার দিকে। সিলাই হয়েছে, এই যে কোদাল দিয়ে মারছে, এটি বেন তিনটে না চারটে, এই যে নাকের এই জায়গা বেন তিনটে। না, আমি পরে গেছি, ঠেকানোর জন্য গেছি। ওদের সাথে আমার কোনো কেঁচালো না, কিছুই না। আমার বোনের বাড়ি, তাই আমি গেছি, চিল্লা চিল্লি শুনে দৌড় দিয়ে গেছি, যা দেখি যে এই অবস্থা, কোদাল তুলছে, সেই কোদাল দিয়ে আমাকে ওই সূত্রেই মনে করেন মারছে, আত্মীয় হয় সেই সূত্রে আমাকে মারছে আর কি।